আবারও ফের রেমিটেন্স পাঠাচ্ছেন ওমান প্রবাসীরা। আর এদিকে ওমান এয়ারের শিডিউল বিপর্যয়ে পড়েছেন প্রবাসীরা। অপরদিকে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের বিষয়ে কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ভারত থেকে আটক করা হলো ছাত্রলীগের নেতাকে। এরপর থাকছে আওয়ামী লীগ নেতাকর্মীদের আটকাতে বিমানবন্দরে বিশেষ টিম। অপরদিকে বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম ও লোগো। বিস্তারিত খবরে থাকছে অবৈধ সিন্ডিকেটের নথিপত্র তুলে দেওয়া হবে ছাত্রদের হাতে। সবশেষ থাকছে আলেমদের বৈষম্যের কথা কেউ বলে না, বললেন শায়েখ আহমদুল্লাহ। আবারও ফের রেমিটেন্স পাঠাচ্ছেন ওমান প্রবাসীরা। ওমান থেকে কদিন আগেও যারা বৈধ পথে দেশে টাকা পাঠাতে অস্বীকৃতি জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তারাই এখন হুমড়ি খেয়ে পাঠাচ্ছেন রেমিটেন্স। দেশের অর্থনীতির ভিত মজবুত করতে এই প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলে মত সংশ্লিষ্টদের। তৈরি পোশাক শিল্পের পর বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে প্রবাসী আয়। তবে রাজনৈতিক অস্থিরতার জেরে সম্প্রতি দেশে টাকা পাঠাতে বেঁকে বসেন প্রবাসীরা। চলে রেমিটেন্স শাটডাউন প্রচারণা। তবে অন্ধকার দূরে ঠেলে নতুন বাংলাদেশের দায়িত্বে এখন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এখন প্রবাসীদের ভরসা। ওমান প্রবাসীরা বলছেন, গত কয়েকদিন আগে দেশে রেমিটেন্স না পাঠানোর ঘোষণা দিয়েছিলেন, তা পরিবর্তন হয়েছে। ফলে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে তারাও অবদান রাখতে চান। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান সপ্তম। এর বড় অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে, যার মধ্যে বড় একটি বাজার ওমান। আর এদিকে ওমান এয়ারের শিডিউল বিপর্যয়ে প্রবাসীরা। বর্তমান দেশের অস্থিরতার ফলে ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন দেশের প্রবাসীরা। তারা বলছেন, গত 6 আগস্ট থেকে সরকার পতনের ফলে 6 ঘন্টা বন্ধ ছিল বিমানবন্দর, যার প্রভাব পড়েছে ওমান এয়ার সহ অন্যান্য এয়ারলাইন্স সংস্থাগুলোর উপর। দেশের অস্থিরতার ফল দেখা গেছে ওমান এয়ারের ফ্লাইটেও। গত 6 আগস্ট ওমান এয়ারের ফ্লাইট বাতিল হওয়ায় 180 জনেরও বেশি প্রবাসী যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। এদিকে এ সকল যাত্রীদের মধ্যে ট্রানজিট হয়ে বিশ্বের অন্যান্য দেশে যাওয়া অনিশ্চিত হয়ে যাওয়ায় কিভাবে তারা কর্মস্থলে যোগ দেওয়া যায় সে বিষয়ে হতাশায় ভুগছেন প্রবাসীরা। আর এদিকে দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের বিষয়ে কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মধ্যপ্রাচ্যের দেশ আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত পাওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গতকাল রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটোরিয়ামে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হলেও সংযুক্ত আরব আমিরাতে এ ধরনের বিক্ষোভকারীদের আটক এমনকি জেলও দেওয়া হয়েছে। এমনকি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি, প্রবাসীরা কিছুতেই যেন সাফার না করে সেই চেষ্টা করা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আশা করছি আজ বা কালকের মধ্যেই প্রধান উপদেষ্টা নিজে কথা বলবেন আমিরাতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, যেন তারা সহায়তা পেতে পারেন। দেখা হবে অন্তত কোনো শাস্তি ছাড়া যেন প্রবাসীদের মুক্তি দেওয়া হয়, তারপর বাকিটুকু না হয় আমরা সহায়তা করার চেষ্টা করব। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা জানান, দণ্ডপ্রাপ্ত প্রবাসীরা হয়তো স্থানীয় আইনের ব্যত্যয় ঘটিয়েছে, সে কারণে আমরা সেই দেশকে দোষারোপ করতে পারি না। তাদের যে আইন আছে সে অনুযায়ী তারা ব্যবস্থা নিয়েছে। আর এদিকে ভারত থেকে আটক করা হলো ছাত্রলীগের নেতাকে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। নেত্রীর পথে হাঁটেন তার ৯০ জন এমপি, মন্ত্রী সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা। এরই ধারাবাহিকতায় পালিয়ে ভারতে যান নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের এক নেতা। প্রায় ৬০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে ঢুকে পড়েন তিনি। তবুও শেষ রক্ষা হলো না ছাত্রলীগ এই নেতার। ভারতে পালিয়ে আশ্রয় নিতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়লেন ওই ছাত্রলীগ নেতা। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তে লাগোয়া রঘুনাথগঞ্জ থানার চর পিরোজপুর গ্রাম থেকে তাকে আটক করা হয়। ওই ছাত্রলীগ নেতাকে আটক করে স্থানীয় থানা পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। গতকাল রোববার দুপুরে তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে হাজির করা হয়। জানা গেছে, গ্রেফতারকৃত ছাত্রলীগ নেতার নাম আব্দুল কাদের। তিনি নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। এর আগে গোপন সূত্রের ভিত্তিতে গেল শনিবার অভিযান চালিয়ে আব্দুল কাদেরকে আটক করে বিএসএফ। এরপর রঘুনাথগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। জানা গেছে, ছাত্রলীগ নেতা আব্দুল কাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার বয়রাঘাট সীমান্তের কাছে একটি গ্রামে গত ৪ দিন ধরে পালিয়েছিলেন বলে জানায় ভারতের গণমাধ্যম। আর এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের আটকাতে বিমানবন্দরে বিশেষ টিম। আওয়ামী লীগ এবং তার সহযোগী ও ভাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ ও মাঝারি পর্যায়ের নেতাদের বিদেশে পালিয়ে যাওয়া ঠেকাতে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ বিশেষ টিম গঠন করেছে। ওই নেতাদের দেখলেই চিনবেন এমন ব্যক্তিদের দিয়ে এই টিম গঠন করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তসলিম আহমেদ বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর চট্টগ্রামের বাসিন্দা এবং আওয়ামী লীগ অথবা তার অঙ্গ সংগঠনের নেতা দেশ ছাড়তে পারেন। এই তথ্যের ভিত্তিতে একটি বিশেষ টিম গঠন করা হয়েছে। ৭ই আগস্ট সৌদি আরবে যাওয়ার আগে নগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজকে আটক করা হয়েছে বলে জানিয়ে বিমানবন্দরের শীর্ষ এই কর্মকর্তা বলেন, চট্টগ্রামের আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের শীর্ষ ও মাঝারি পর্যায়ের নেতাদের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিদেশে পালানোর সম্ভাবনা কম। ইতোমধ্যে সাবেক সরকারের প্রভাবশালী দুজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও ছাত্রলীগ নেতা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করতে গিয়ে আটক হয়েছেন। শীর্ষ ও মাঝারি পর্যায়ের নেতার একটি তালিকা ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে রয়েছে। তালিকায় থাকা নেতাদের কেউ বিমানবন্দরে গেলেই আটক করা হবে। আর এদিকে বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম ও লোগো। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন সম্প্রতি ঘোষণা করেছেন যে খুব শীঘ্রই বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন করা হবে। গতকাল রোববার দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে তিনি একথা জানান। তিনি বলেন, কর্মবিরতির সময় পুলিশ সদস্যদের সঙ্গে আলাপচারিতায় তিনি জানতে পেরেছেন অনেকেই বর্তমান ইউনিফর্ম পরে আর কাজ করতে চান না। তাদের মতে নতুন একটি ইমেজের প্রয়োজন পুলিশ বাহিনীর। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পুলিশের মধ্যে অনিয়মের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রংপুরে আবু সাইদের নিহতের ঘটনায় সংশ্লিষ্ট থানার ওসিকে বরখাস্ত করা হয়েছে এবং এই ঘটনায় জড়িত অন্যদেরও শাস্তি নিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে ধারণা করা হচ্ছে, নতুন ইউনিফর্ম ও লোগোর মাধ্যমে পুলিশ বাহিনীর ইমেজ পরিবর্তনের সাথে সাথে জনগণের কাছে পুলিশের প্রতি আস্থাও বাড়বে। আর এদিকে অবৈধ সিন্ডিকেটের নথিপত্র তুলে দেওয়া হবে ছাত্রদের হাতে। দেশে দ্রব্যমূল্যের অস্বাভাবিক বৃদ্ধি জনজীবনে বিপর্যয় সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে সাধারণ শিক্ষার্থীরা বাজার মনিটরিংয়ের মতো গুরুত্বপূর্ণ একটি কাজে এগিয়ে এসেছে। তাদের এই উদ্যোগকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক AHM Shafiquzzaman সাধুবাদ জানিয়েছেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আয়োজিত একটি মতবিনিময় সভায় তিনি জানান, বাজার ব্যবস্থাপনার অনিয়ম ও অবৈধ সিন্ডিকেটের নথিপত্র শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হবে। এতে করে শিক্ষার্থীরা নিজেরাই বাজারের অনিয়মগুলো বিশ্লেষণ করতে পারবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সরকারকে সহযোগিতা করতে পারবে। মহাপরিচালক আরও বলেন, বাজার সিন্ডিকেটের মূল হোতা কর্পোরেট গ্রুপের নৈরাজ্য বন্ধে শিক্ষার্থীদের নিয়ে চাপ দিতে চান তিনি। তিনি মনে করেন, শিক্ষার্থীদের এই উদ্যোগের মাধ্যমে বাজারে স্বচ্ছতা আনা সম্ভব। আর অপরদিকে আলেমদের বৈষম্যের কথা কেউ বলে না, বললেন শায়েখ আহমাদুল্লাহ। বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব শায়েখ আহমাদুল্লাহ সমাজে আলেমদের প্রতি চলমান বৈষম্যের বিষয়টি তুলে ধরেন। গতকাল রোববার তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এই বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তিনি তার পোস্টে বিভিন্ন ধরনের বৈষম্যের উদাহরণ দিয়ে এই সমস্যার গুরুত্ব তুলে ধরেছেন। পোস্টে তিনি লিখেছেন, কোটা কেন্দ্রিক বৈষম্যের অবসান হলেও আমাদের সমাজে আরও অনেক বৈষম্য বিরাজমান আছে। নতুন বাংলাদেশে সেসব বৈষম্যেরও অবসান হোক, এই কামনা সবার। দুঃখের বিষয় হলো, কিছু বৈষম্য নিয়ে সমাজে আলাপ আলোচনা থাকলেও একটি বৈষম্য নিয়ে কেউ কথা বলে না, সেটি হলো দাড়ি, টুপি, হিজাব এবং এর ধারক বাহকদের প্রতি বৈষম্য। এদেশের মাদ্রাসা শিক্ষার্থী ও আলেমদের সঙ্গে যুগ যুগ ধরে নানা রকম বৈষম্যমূলক আচরণ চলে আসছে। শায়েখ আহমদুল্লাহ আরও লিখেছেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়টি গুরু দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছিলেন তার মধ্যে অন্যতম ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই। বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, আরবের ওপর অনারবের এবং অনারবের ওপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব ও সম্মান নির্ধারিত হবে ব্যক্তির তাকওয়া ও আল্লাহ ভীরুতা ভিত্তিক সততার মাধ্যমে। অথচ নবীজির এই শিক্ষার প্রচারক ও ধারক বাহকদের সঙ্গেই বৈষম্য করা হয় সব থেকে বেশি। শায়েখ আহমদুল্লাহ যে বৈষম্যের কথাগুলো তুলে ধরেছেন তা হলো, আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের জাতীয় পুরস্কার দেওয়ার রেওয়াজ থাকলেও আলেম সমাজ ও ইমাম খতিবদের জন্য সেরকম কোনো ব্যবস্থা নেই। অন্যদের ছোটখাটো অবদানও অনেক ফলাও করে প্রচার করা হয়, অথচ আলেম সমাজ ও ধার্মিকদের বড় বড় অবদানগুলোকেও অবজ্ঞার চোখে দেখা হয়। শুধু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হওয়ার কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি, চাকরি ও পদোন্নতি বঞ্চিত হওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। এদেশে কোনো গানের কনসার্ট হলে মিডিয়াগুলো ফলাও করে তার নিউজ প্রচার করে, অথচ কনসার্টের চেয়ে কয়েকগুণ বেশি লোকের উপস্থিতির মাহফিলগুলো মিডিয়ার মনোযোগ থেকে বঞ্চিত থাকে। বাজেটের সময় সব শ্রেণী পেশার মানুষ, এমনকি রিক্সাওয়ালাদের কাছ থেকেও বাজেট ভাবনা জানতে চাওয়া হয়, অথচ আজ পর্যন্ত কোনো আলেমের কাছ থেকে বাজেট বিষয়ে মতামত জানতে চাওয়া হয়েছে বলে আমার জানা নেই। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে এমন অনেক ব্যক্তিবর্গের অংশগ্রহণ দেখা যায় যারা এদেশের ১% মানুষেরও হয়তো প্রতিনিধিত্ব করে না, অথচ সেসব বিষয়ে প্রচুর জনসম্পৃক্ত ও বিজ্ঞ আলেমদের অংশগ্রহণ সাধারণত দেখা যায় না। সকল যোগ্যতা থাকার পরও একজন টুপি পরিহিত বা সুশোভিত যুবক যদি সংবাদ পাঠক হতে চায়, তাকে কি সংবাদ পাঠ করতে দেওয়া হবে? এটা কি ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ নয়? এটা কি ধার্মিকদের প্রতি বৈষম্য নয়? এদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে কর্মস্থল সবখানে দাড়ি, টুপি ও হিজাব পরিহিতরা বৈষম্যের শিকার হন। ইসলাম ও ইসলামপন্থীদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ এই সমাজের সাধারণ চিত্র। আমরা এই বৈষম্যের অবসান চাই। বাংলাদেশ নতুন এক যুগে প্রবেশ করতে যাচ্ছে। এই নতুন দিনের সূচনা লগ্নে আমরা সকলেই এক স্বপ্ন দেখি, একটি সমাজ যেখানে সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। বিশেষ করে ইসলাম ও ইসলামপন্থী সম্প্রদায়ের মানুষেরাও অন্যান্যদের মতোই সমাজে সমান অংশগ্রহণের সুযোগ পাবে। দুর্ভাগ্যবশত বর্তমানে আমরা দেখছি যে এই সম্প্রদায়ের মানুষরা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন। সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে তারা অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন। এই বৈষম্য কেবল ব্যক্তিগত জীবনকেই নয়, সমগ্র সমাজকেই ক্ষতিগ্রস্ত করছে। এই অবস্থা অব্যাহত থাকলে জমানো ক্ষোভ একদিন বিস্ফোরণ ঘটাবে। একটি সুস্থ ও স্থিতিশীল সমাজ গড়তে হলে সকল ধরনের বৈষম্যের অবসান ঘটানো জরুরি। আমাদের সকলকে মিলে এই লক্ষ্য অর্জনের জন্য কাজ করে যেতে হবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।